যৌথ ফ্যামিলির নতুন পর্বে শুরুতেই ধরা পড়বে তন্নির চালাকি। সোহাগকে পাওয়ার জন্য সে লতাকে এমনভাবে বোকা বানালো, তন্নির মুখের মিষ্টি হাসির আড়ালেই লুকিয়েছিল ভয়ঙ্কর ফাঁদ। আর এই খেলাটা দর্শক মনে প্রশ্ন তুলবে, সোহাগ কি আসলে তন্নির ফাঁদে পড়েছে নাকি অন্য কিছু ঘটতে চলেছে। ছত্রিশ নম্বর পর্বটি কবে এবং কখন আপলোড করা হবে জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, আর আপনি যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্সরা, শুরু করা যাক। অন্যদিকে জান্নাত আর তন্নির ঝগড়া একেবারে তুঙ্গে। দুজনের কথা লড়াই এমন এক জায়গায় গিয়ে দাঁড়ালো যেখানে মনে হবে সম্পর্ক আর কোনোদিন জোড়া লাগবে না, যা আগামী কাহিনীর মোড়ে ঘুরিয়ে দিতে পারে। সোহাগ কি তাহলে সত্যি ফাঁসিয়ে নেবে জালে তন্নি, আর জান্নাত এই খেলায় ভেসে যাবে? অন্যদিকে আমরা গত পর্বে দেখেছিলাম যে তন্নি এবং সোহাগ দুজন দুজনকেই ভাই বোনের চোখেই দেখে, কিন্তু তন্নি তাকে ভালোবেসে ফেলেছে। তো এদিকে আবার সোহাগ ভালোবাসে লতাকে, কিন্তু লতার পরিবারের কারণে সে আর তার ভালোবাসাটাকে হারিয়ে ফেলেছে। অপরদিকে আমরা দেখেছি যে তরুণ এবং জান্নাতের মধ্যে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা এখন আর নেই, মনে হচ্ছে তাদের মধ্যে আর কোনো সম্পর্কই নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে একটা মনের মধ্যে আক্রোশ ছিল, তাদের ফ্যামিলির সাথে ঝগড়া চলতেছে। এদিকে চপল নামে ছেলেটির সাথে এ জান্নাতের মা তাকে বিয়ে দেওয়ার জন্য যে পায়তারা করতেছে, এদিকে আবার জান্নাত সেই বিয়েতে রাজি নয়। তাহলে কি হতে চলেছে যৌথ ফ্যামিলি নাটকের ছত্রিশ নম্বর পর্বটি? ছত্রিশ নম্বর পর্বটি আপলোড করা হবে কবে এখন আমি জানিয়ে দেবো। ছত্রিশ নম্বর পর্বটি আপনারা আগামী বুধবার পেয়ে যাবেন। সো ভিউয়ার্সরা, আপনাদের আবার বলে রাখি, আপনারা আগামী বুধবার বিকেল তিনটার সময় Eagle Drama Series official YouTube চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমরা সেই নাটকটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি আপনি অবশ্যই Eagle Drama Series official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমাদের এই cine drama X drama update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্সরা, আশা করি বুঝতে পেরেছেন কবে আপলোড করা হবে যৌথ ফ্যামিলি নাটকের ছত্রিশ নম্বর পর্বটি, আগামী বুধবার বিকেল তিনটার সময়।